প্রিয় ছাত্রছাত্রীরা, এই চ্যানেলে তোমরা এখন থেকে ক্লাস NCERT এবং TBSE বোর্ডে ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত বাংলা এবং সমাজবিজ্ঞানের সকল টপিকের ক্লাস নিয়মিত পেয়ে যাবে। তাই এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং যদি পছন্দ হয় ক্লাস তাহলে লাইক করে দিও এবং শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে। চলো তাহলে আজকে শুরু করি তোমাদের প্রথম ক্লাস NCERT দশম শ্রেণী থেকে নেওয়া কবিতা তিন পাহাড়ের কোলে, কবি শক্তি চট্টোপাধ্যায়। কবিতার মূল আলোচনায় যাওয়ার আগে আমরা তোমাদের সঙ্গে একটু কবি পরিচিতি সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো আলোচনা শুরু করি। কবি পরিচিতি। আধুনিক বাংলা ভাষার অন্যতম প্রধান কবি শক্তি চট্টোপাধ্যায়। আধুনিক বাংলা ভাষা, আমরা যদি বলি যে বাংলা সাহিত্যকে কয়টি ভাগে ভাগ করা হয়, তাহলে তিনটি ভাগে ভাগ করা হয়: আধুনিক, প্রাচীন, মধ্য এবং আধুনিক। ঠিক এরকম আধুনিক যুগে কবিদের মধ্যে শক্তি চট্টোপাধ্যায় খুবই গুরুত্বপূর্ণ একটি নাম। তার জন্ম 25শে নভেম্বর 1933 সালে এবং মৃত্যু 23শে মার্চ 1995 সালে। তার কবিতা চর্চার সূত্রপাত ছোটবেলা থেকেই, কিন্তু আধুনিক কবি হিসাবে তিনি বাংলা সাহিত্য জগতে আবির্ভাব করেন বুদ্ধদেব বসুর লেখা সম্পাদিত কবিতা পত্রিকার মধ্য দিয়ে। কবির প্রথম কাব্যগ্রন্থের নাম হল হে প্রেম হে নৈশব্দ, যে কাব্যগ্রন্থটি 1961 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তার প্রথম মুদ্রিত কবিতা হল যম। কবির ছদ্মনাম রূপচাঁদ পক্ষী। তার কাব্যগ্রন্থের সংখ্যা নিয়ে একটু বিতর্কিত রয়েছে, তবু NCERT-র পাঠ্য বইয়ে যা তার মোট কাব্যগ্রন্থের সংখ্যা দেওয়া আছে 51টি, তাই তোমরা 51টি কাব্যগ্রন্থকেই প্রেফার করবে। তাহলে চলো এখন আমরা যাই কবিতা তিন পাহাড়ের কোলে মূল আলোচনায়।
অন্ধকারে তিন পাহাড়ে ট্রেনের থেকে নেমে হাওয়া বিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। অন্ধকারে তিন পাহাড়ে, এখানে অন্ধকারে বলতে কোনো অন্য অন্ধকারকে বোঝানো হয়নি। এই কবিতার মধ্যে কবি শক্তি চট্টোপাধ্যায় তার দুই বন্ধুকে নিয়ে একদিন ঘুরতে বেরিয়েছেন। শহরের একঘেয়ে জীবনযাপন আর ভালো লাগছিল না, তাই নিজের মনকে একটু সতেজ করার জন্য তিনি তার বন্ধুদের নিয়ে কলকাতা থেকে ঝাড়খণ্ডের দিকে রওনা হন। ঝাড়খণ্ডে যে স্টেশনে এসে বা জংশনে এসে তারা রেল থেকে নামেন, সেই জংশনের নাম হলো তিন পাহাড়। এখন এটা তিন পাহাড় নাম হলো কেন? এই জংশনের তিন পাহাড় নাম হওয়ার কারণ, মূল কারণ হচ্ছে এই জংশনটির পাশেই তিনটি পাহাড় আছে। এই তিনটি পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য এবং তিনটি পাহাড়ের মধ্যেই এই তিন পাহাড় নামক জংশনটি অবস্থিত। তাই এখানে বলা হয়েছে যে কবিতার নামই তিন পাহাড়ের কোলে, মানে তিনটি পাহাড়ের মধ্যে। কোলে বলতে কিন্তু এখানে কোলে বলতে আমরা যেমন মায়ের কোলে বোঝানো হয় অনেক সময়, ওইটাকে বোঝানো হয়। ওই কোল বলতে এই কোল নয়, এই কোল বলতে বোঝানো হচ্ছে মধ্যে, মানে কোনো কিছুর মধ্যে। তাই তিন পাহাড়ের কোলে মানে তিন পাহাড়ের মধ্যে এই জংশন। অন্ধকারের তিন পাহাড়ের ট্রেনের থেকে নেমে, অন্ধকারের তিন পাহাড়ে বলতে যখন কবি এবং তার বন্ধুরা এই স্টেশনে এসে মানে ট্রেনটা থামে, তখন সকাল হয়নি, ঠিক ভোরের আগ মুহূর্তে যখন ঘন অন্ধকার চারিদিকে ছেয়ে আছে। তাই বলেছে অন্ধকারের তিন পাহাড়ে, মানে অন্ধকারে তিন পাহাড়ের জংশনে এসে ট্রেনের থেকে নেমে, ট্রেন থেকে যখন তারা নামলো, হাওয়াবিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। হাওয়াবিলাসী, হাওয়াবিলাসী বলতে এখানে বোঝানো হচ্ছে ভ্রমণ পিপাসুদের, যারা ভ্রমণ পিপাসু তাদেরকে হাওয়াবিলাসী বলা হয়। হাওয়াবিলাসী তিন জোড়া, এখানে তিন জোড়া বলতে বোঝানো হচ্ছে তিনটি চোখ, তিন জোড়া চোখ বলতে একটা কবির আর বাকি দুজন, মানে তিনজন ব্যক্তির তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেম। জংশন থেকে বেরিয়ে চারদিকে যে একটা মনোরম দৃশ্য, ওইটা দেখেই তাদের চোখ ফ্রেমে বলতে মনে হচ্ছে যেমন প্রকৃতির একটা সৌন্দর্যের মধ্যে আটকে গেছে। আমরা যেমন ঘরের মধ্যে অনেক ধরনের সুন্দর ফটোগুলা আমরা ফ্রেম মানে ফটো করে ঘরে আটকে রাখি, ঠিক সেরকম যেন মনে হচ্ছে তিন জোড়া চোখ আটকে গেছে প্রকৃতির ফ্রেমে। জনমানববিহীন স্টেশন, আকাশ ভরা তারায়। যখন কবি ও তার বন্ধুরা স্টেশনে এসে নামে তখন কিন্তু সকাল হয়নি, সকালের আগ মুহূর্তে যে অন্ধকারটা থাকে তখন, মানে জনমানবহীন, তখনও কিন্তু স্বাভাবিক জীবনযাপন করে যে মানুষেরা প্রত্যেক দিনের মতো, ওই জীবনযাপনটা শুরু হয়নি, তাই স্টেশনটা জনমানবহীন, ওইখানে ওই রকম মানুষের কোলাহল এখনও শুরু হয়নি। আকাশ ভরা তারায়, আকাশের মধ্যে এখনও ভোরের আগে যে তারাগুলো থাকে ওই তারাগুলো এখনও জ্বলজ্বল করছে। এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়, এমন একটি দেশে। এখন এখানে যে বোঝানো হচ্ছে এমন একটি দেশে, নিশ্চয়ই তিন পাহাড়ে কোনো দেশ নেই, কিন্তু এই কবিতার মধ্য দিয়ে কবি এখানে এমন একটি দেশে বলতে এই তিন পাহাড়ের কোলে জায়গাটাকেই একটি দেশের সঙ্গে তুলনা করেছে। আসলে সকলে পথ হারায়, মানে এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়। সকলে বলতে এখানে যে কেউ আসুক না কেন, তিন পাহাড়ের কোলের যে প্রাকৃতিক সৌন্দর্য, এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে যে কেউই পথ হারাবে, মানে তার যে মন প্রাণ সব কিছুই হারিয়ে ফেলবে, এতটাই মনোমুগ্ধকর পরিবেশ এখানে। তারপর আমরা পরের স্তবকে যাই। পথ হারিয়ে যায় যেদিকে সেদিকে পথ আছে, মানে এই অন্ধকারের মধ্যে আমরা যেদিকেই যাই না কেন, কবি ও তার বন্ধুরা যখন স্টেশনে নামে তখন কিন্তু সকাল হয়নি, অন্ধকার। তাই কবি বলছেন যে পথ হারিয়ে যায় যেদিকে, পথ হারিয়ে আমরা যেদিকেই যাই না কেন, আমরা যেদিকেই হাঁটি না কেন, ওইদিকেই কিন্তু আমরা পথ পাব। এখানে এটাই বলা হয়েছে। ঝর্ণা কাদর টিলা পাথর বনভূমির কাছে। ঝর্ণা কাদর, ঝর্ণা কাদর, ঝর্ণা বলতে বোঝানো হচ্ছে স্রোতস্বিনী কিংবা নির্ঝর, ঝর্ণার আরেক নাম। কাদর, কাদর বলতে বোঝানো হচ্ছে ঝর্ণার জল যখন পাহাড় বেয়ে নিচের দিকে নেমে আসে তখন ছোট ছোট জলাভূমির সৃষ্টি হয়, ওইগুলোকেই বলা হয় কাদর। তারপর টিলা, ছোট ছোট উঁচু যে ভূমিগুলো আছে ওইগুলোকেই বলা হয় টিলা। পাথর মানে প্রস্তরখণ্ড। বনভূমির কাছে মানে কবি এগুলা অন্ধকারের মধ্যেই মনে মনে ভাবছেন যে এগুলা কোথায় থাকবে, বনভূমির কাছেই থাকবে। ঝর্ণা কাদর টিলা পাথর বনভূমির কাছে।
বনভূমির ওপারে কোন মরুভূমির দয়। দেখো, বনভূমির ওপারে, বনভূমির ওপারে কোন মরুভূমির দয়, এই লাইনটা একটু ভালো করে বোঝো। বনভূমির ওপারে, বনভূমির ওপারে বলতে, বনভূমি বলতে তো বোঝানো হচ্ছে যে তিন পাহাড়ের কোলে যে বনভূমি আছে, এই বন মানে অরণ্যবৃত অঞ্চলটাকে বোঝানো হচ্ছে ওপারে। এবং কোন মরুভূমির দয়, কোন মনোভূমি, মনোভূমি বলতে এখানে বোঝানো হচ্ছে মনের মধ্যে যে জায়গাটা সৃষ্টি হচ্ছে বা মনের প্রকৃতি। দয়, এই যে দয় শব্দটা, এই দয় শব্দটা এসেছে দ শব্দ থেকে, আর দ শব্দের অর্থ হচ্ছে জলাশয়। ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর স্বপ্নে কথা কই, মানে ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর স্বপ্নে কথা কই। বনভূমির উপরে কোন মনোভূমির দয়, ফুসুর ফাসুর ঘাসুর ঘুষুর স্বপ্নে কথা কই, মানে সব কিছু যেমন স্বপ্নের মধ্যে মনে হচ্ছে এটা। এতক্ষণ আমরা প্রথম স্তবক এবং দ্বিতীয় স্তবক আলোচনা করেছি। প্রথম এবং দ্বিতীয় স্তবকে কিন্তু সকাল হয়নি, মানে সকালের যে আগ মুহূর্তটা, ওই মুহূর্তটাই কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। এখন আমরা যাব তৃতীয় স্তবকে। তৃতীয় স্তবকের প্রথম লাইনে দেখো কি আছে, পূব আকাশে আস্তে ধীরে আলোর ঘোমটা খোলে। পূব আকাশে মানে সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে। এখন তিন পাহাড়ের কোলে যখন অন্ধকার নেমে সকাল হবে, তখন পূব আকাশে সূর্যটা ধীরে ধীরে উঠছে আলোর ঘুমটা খুলে, যেন মনে হচ্ছে কোন নববধূ তার ঘুমটাটা তুললে যেমন তার সুন্দর মুখখানা দেখা যায়, ঠিক তেমনি পূব আকাশে আস্তে ধীরে আলোর ঘুমটা যখন খুলছে, মানে যখন সূর্যটা উঠছে ধীরে ধীরে, তখন মনে হচ্ছে যেন চারিদিক খুব সুন্দর দেখা যাচ্ছে। শক্ত সবুজ গা ভেসেছে তিন পাহাড়ের কোলে, মানে শক্ত সবুজ গা। তিন পাহাড়ের কোলে যে ছোট ছোট গ্রামগুলো আছে এবং তার আশেপাশের যে অঞ্চলগুলো আছে, এই অঞ্চলগুলো যখন সূর্য উঠছে তখন তা সব কিছু চোখের সামনে ভাসমান হয়ে আসছে। প্রকৃতির রূপ, প্রকৃতির সৌন্দর্য, কিভাবে প্রকৃতি যে প্রত্যেকটা ভ্রমণ পিপাসু মানুষের মনকে আকৃষ্ট করে তা তখনই বোঝা যায়।
সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব? তখন কবি বলছেন যে সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব, মানে সহজ করে বাঁচা। শহুরে জীবনে যখন মানুষ ক্লান্ত হয়ে যায় একঘেয়ে জীবন থেকে, তখন তারা নতুন কিছু সন্ধান খোঁজে। ঠিক যেমন নিজেকে নতুন করে আবিষ্কার করার জন্য প্রকৃতির কূলে যায়, মানে বনভূমিযুক্ত কিংবা পাহাড়ি অঞ্চলে নিজেদের খুঁজতে বেরিয়ে পড়ে, মানে ভ্রমণে বেরিয়ে পড়ে। ঠিক সেই রকম সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব, মানে সহজ করে বাঁচাটা খাঁচাতে সম্ভব নয়, মানে একঘেয়ে জীবন, শহরের মানুষ একঘেয়ে জীবন, প্রত্যেক দিন সকাল ঘুম থেকে উঠে সন্ধ্যা পর্যন্ত একই কাজ, রাতে ঘরে আসে খেয়ে দিয়ে ঘুম, সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের ঠিক সেই একই রুটিন, একই নিয়ম। এই একঘেয়েমি জীবন থেকে বাঁচতে হলে কিংবা তার থেকে নিস্তে শান্তি পেতে হলে অবশ্যই এরকম প্রকৃতির কোলে যাওয়া প্রয়োজন। তিন পাহাড়ের নকশিকাঁথায় শিশুর কলরব। এখানে দেখো শিশুর কলবর দেওয়া আছে, কলবর শব্দটা ভুল আছে, এটা কলবর নয়, এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, তাই এটা কলরব হবে। বলেছে যে তিন পাহাড়ের নকশিকাঁথায় শিশুর কলরব। তিন পাহাড়ের নকশিকাঁথায়, তিন পাহাড় মানে জংশন, জংশন থেকে বেরিয়ে তার আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে যে ছোটো ছোটো গ্রামগুলা, ঘরগুলা, সব কিছু দেখে মনে হচ্ছে একটা নকশিকাঁথা। নকশিকাঁথা বলতে বোঝানো হয়, ধরো একটা সাদা কাপড়, তার মধ্যে বিভিন্ন রকমের পেন্ট বা আঁকা ঝোঁকা করা হয়, ওইটাকে দেখতে খুবই সুন্দর মনে হয়, ওইটাকেই বলা হয় নকশিকাঁথা। নকশিকাঁথায় শিশুর কলরব। আজ এতটুকুই তোমাদের ক্লাস। তোমাদের পরের ক্লাসে আমি আরেকটা সুন্দর একটা গল্প কিংবা কবিতা নিয়ে আসব। তোমাদের যদি আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটিকে ক্লিক করে এটাকে লাইক করে দাও। ধন্যবাদ।